সালামু আলাইকুম। সাজেক ট্যুরের দ্বিতীয় দিনের পর্বে সবাইকে স্বাগতম। সকালে ঘুম থেকে উঠছি যে মেঘের মেঘ দেখবো আর কি।
আজকে তো মেঘ আসে না।
আমরা যে রিসোর্টে উঠছি শৈলকুঠি, সেই রিসোর্টের যে রুফটপ ভিউ সেখান থেকে, বাট রাতে প্রচণ্ড বাতাস থাকার কারণে মেঘগুলো হচ্ছে উড়ে চলে যায় আর কি। সো নভেম্বর, অক্টোবর, ডিসেম্বর এই সময়টাতে প্রচুর মেঘ আসে, যেটা আপনি আপনার রিসোর্টের রুফটপ বা রুম বারান্দা থেকে, ব্যালকনি থেকেও দেখতে পারবেন।
চলো, আমি তো রেডি।
কিন্তু আনফরচুনেটলি মেঘ দেখা যাচ্ছে অনেক দূরে। এটা হচ্ছে মিজোরাম ভিউ, তার মানে ওই যে যে পাহাড়গুলো এগুলো হচ্ছে ইন্ডিয়া, এটা বাংলাদেশ না। সো মেঘ হালকা আছে, বাট এত বাতাসের কারণে মেঘগুলো উড়ে চলে গেছে, যার ফলে খুব বেশি মেঘ দেখা যাচ্ছে না। তারপরেও চমৎকার ভিউ, সূর্য উদয়টা আপনি এখানে সূর্য উদয় সূর্যাস্ত দুইটাই দেখা যায়। আজকে আশেপাশে রুইলুই পাড়াতে যতগুলো সুন্দর টুরিস্ট স্পট আছে সেগুলো ঘুরে দেখার ইচ্ছা, আর টাইম থাকলে কংলাক পাহাড়ে যাওয়ার ইচ্ছা আর কি। আজকে মেইনলি হচ্ছে এখানে স্টোন গার্ডেন, হেলী প্যাড, দেন হচ্ছে লুসাই গ্রাম, এগুলো হচ্ছে দেখার ইচ্ছা।
ঢুকবা না? দাঁড়ায় গায়ে আসে।
সো আমরা এখন এই লুসাই গ্রামে চলে আসছি। এটা খুবই নাম করা এখানে রুইলুই পাড়াতে অবস্থিত।
হ্যাঁ চলো দিয়ে
এই লুসাই গ্রামে হচ্ছে আপনার এখানে প্রবেশ মূল্য আছে, আর হচ্ছে আপনি পোশাক, আদিবাসীদের যে পোশাক সেগুলো ভাড়া নিতে পারবেন তিরিশ টাকা, আর পোশাক হচ্ছে একশো টাকা বিশ মিনিটের জন্য। এটা মূলত হচ্ছে একটা বিজনেস ওদের আর কি, কারণ আদিবাসীদের জীবনযাপন অনেক কষ্টের। ওদের এখানে জুম চাষ আর এসব যারা ট্যুরিস্ট আসে আমাদের মতো, তাদের মাধ্যমে জীবিকা নির্বাহ করে।
কারা ওরা সেই
সো এই একশো টাকা বিশ টাকা এগুলো ওদেরকে আর কি হেল্প করা, বা এখানে যে ফল ফলাদি পাওয়া যায় সেগুলো কিনে তাদেরকে সাপোর্ট করা।
তিরিশ টাকা উসুল।
তো এই লুসাই গ্রামের ভিতরে এই যে চলে আসলাম, সবাই লুসাইদের যে পোশাক আশাক, পুরুষ ছেলে মেয়ে সবাই হচ্ছে এগুলো পরে ছবি তুলতেছে। খুব সুন্দর দেখা যায় আর কি।
ওইদিকে যেতে হবে।
সো এই লুসাই গ্রামটা অ্যাকচুয়ালি আর্টিফিশিয়াল, এটা কোনো বা মানে রিয়েল কোনো লুসাই গ্রাম না। ওই যে পাহাড়ি আদিবাসীদের যে জীবনযাপন, জনগোষ্ঠীর কৃষ্টি কালচার তুলে ধরার জন্য এই লুসাই গ্রামটাকে আর্টিফিশিয়ালভাবে তৈরি করা হয়েছে।
কে
সাজেক পর্যটক নগরী হিসেবে গড়ে ওঠার আগে বা পরিচিত পাওয়ার আগে এই লুসাই গ্রামে হচ্ছে লুসাইদের বসবাস ছিল। সো তাদের যে পোশাক আশাক, কৃষ্টি কালচার এগুলো তুলে ধরার জন্য এত গড়ে তোলা হয়েছে এই ঐতিহ্যবাহী লুসাই শহর।
এদিকে আস।
অন্যতম অ্যাট্রাকশন হচ্ছে ট্রি হাউস, গাছ বাড়ি। সে গাছ বাড়ি থেকে চারপাশে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল অনেক কিছু দেখা যাবে।
রং দেখছো এখানে এগুলো ছিল নাই এখন।
সো গ্রামের শেষ প্রান্তে এটা হচ্ছে সেই মুক্ত মঞ্চ, স্টেজ আছে ওই পাশে যেখানে সবাই ছবি তুলতেছে। আর এই পাশে হচ্ছে গাছের গুঁড়ি দিয়ে সিট আসন তৈরি করছে, যেখানে সবাই বসে ওই মঞ্চে কিছু কোনো প্রোগ্রাম বা কিছু হলে সেটা উপভোগ করতে পারে। সেজন্য মুক্ত মঞ্চের ঠিক পাশে রয়েছে একটা জলবুক। জলবুক মানে এখানে হচ্ছে সকল অবিবাহিত পুরুষরা লুসাই গ্রামে ওখানে থাকতো, গ্রামের নিরাপত্তার স্বার্থে হচ্ছে ওদেরকে সিকিউরিটি হিসাবে ইউজ করতো। আর ওখানে মূলত সব আনম্যারিড ছেলেরা ওখানে থাকতো।
দোকান দান ছাড়া দোকান নেই।
সো এখন যাচ্ছি এই সেই ট্রি হাউস বা গাছ বাগান। সিঁড়ি দিয়ে আপনাকে হচ্ছে উপরে উঠতে হবে। উপরে উঠে ওই পাশে যে ওয়াচ টাওয়ারের মতো, যেখান থেকে পুরো সাজেকের সৌন্দর্যটা, আশেপাশে যে মিজোরাম ভিউ এবং Bangladesh view three sixty degree অ্যাঙ্গেলে পুরো সাজেকটাকে আপনার নিজের চোখে সৌন্দর্যটা উপভোগ করা যাবে।
এটা একজনের থাকার মতো হয়তো। সুন্দর তো, হ্যাঁ?
এই গাছ বাড়িটা আমার কাছে খুব ক্রিয়েটিভ মনে হয়েছে, কারণ সাজেকে একমাত্র এটাই একমাত্র গাছ বাড়ি যেখান থেকে আপনার নিচে সুন্দর দৃশ্যগুলো, যেমন ওনারা লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক পরে হচ্ছে ঘুরতেছে। তো লুসাই গ্রামের সৌন্দর্য উপভোগ করার পর এখন হচ্ছে আমরা রসময়া আসছি। এটা হচ্ছে একটা রিসোর্ট, বাট এটার হেলিপ্যাডের ঠিক সামনে। তবে এটা খুব সুন্দর, এর ভিতর দিয়ে ওই পাশে যখন যাবেন সেখান থেকে বাংলাদেশ ভিউগুলো খুব ভালোভাবে দেখা যায়। সেজন্যই আমরা এটা একটু এখানে স্পেন্ড করব টাইম ওই ভিউগুলো, দৃশ্যগুলো দেখার জন্য।
অনেক সুন্দর।
আর চারদিকে মনোরম পাহাড় সারি আর সাদা তুলোর মতো মেঘ আপনাকে মুগ্ধ করবেই। সাজেক এমনই একটা আশ্চর্যজনক জায়গা যেখানে আপনি একই সময়ে প্রকৃতির তিন ধরনের রূপ দেখতে পারবেন। হয়তো কখনো অনেক গরম বা রোদ, হঠাৎ করে আবার বৃষ্টিতে ভিজে যেতে পারেন। একটু পরে দেখা যাচ্ছে যে মেঘ দিয়ে চারদিক ঘন কুয়াশার মতো ঢেকে যাবে। বিকেলে কোনো উঁচু জায়গা থেকে সূর্যাস্তের রঙিন রূপ আপনাকে অবশ্যই বিমোহিত করবে। আর সন্ধ্যার পর আকাশের কোটি কোটি তারার মেলা আপনার প্রাণ নিমিষে জুড়িয়ে দিবে।
গাইস, আমরা এখন চলে আসছি হেলিপ্যাডে। সীমান্ত অতন্ত্র প্রহরী এখানে সারাক্ষণই থাকবে, আপনাদের কোনো ভয় নাই। সাজেকের মধ্যে সবচেয়ে উঁচু জায়গা, যে জায়গাটা সবাই দেখতে আসে, আসলে ওই জায়গাটার জন্যই সবাই আসা। আমাদের সবচেয়ে আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন জায়গা। আসেন ভাই, চলে যাচ্ছি হেলিপ্যাডে, আসেন সবাই। সীমান্ত অতন্ত্র প্রহরী, আসলে সবসময় এখানে নিরাপত্তা থাকে, আর আপনারা সবসময় নির্দ্বিধায় আসতে পারবেন। চলে আসেন ভাই, এখানে সবসময় হেলিকপ্টার ল্যান্ড করে।
এই সেই হেলিপ্যাড।
এই সেই জায়গা, আপনি বিকালে যদি আসেন এখানে আপনি এক সেকেন্ডের জন্য জায়গা পাবেন না, অনেকক্ষণ দাঁড়ায় লাইন নিয়ে এখানে বসতে হয়। খুব সুন্দর একটা জায়গা, দেখেন দৃষ্টিনন্দন পাহাড়, চারদিকে পাহাড়, এর মধ্যে একটা হেলিকপ্টার ল্যান্ড করার জায়গা, সত্যি দৃষ্টিনন্দন।
সূর্যোদয় এবং সূর্যাস্তের আসল সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাকে এই হেলিপ্যাডে অবশ্যই আসতে হবে, কারণ এটা হচ্ছে সবচেয়ে উঁচু জায়গা। এখান থেকে আপনি সূর্যোদয় এবং সূর্যাস্তটা খুব ভালোভাবে উপভোগ করা যায় নিজের চোখে। আর সন্ধ্যার পর এখানে বসে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া বা একটা গানের আসর করা বা একটা
তোমার ভালো পারবা, কারণ এগুলো কখন কি বলতে প্র্যাকটিসের বিষয়।
আর আসলে ভাই একটা জিনিস কি দরকার আছে এগুলো, বুঝছেন?
পিকনিক স্পটের মতো তৈরি হয়। সবাই এখানে এসে মন জুড়িয়ে
আছে তো।
মাঝে মধ্যে আপনি আপনার থেকে কিছু টিপস নিতে আসবো না মাঝে মধ্যে হয়েছে হয়েছে না।
গল্প করে, বা বাতাস আর বাতাস চারদিকে। ওই যে দেখা যাচ্ছে উঁচু পাহাড়, এটা হচ্ছে সে কংলাক পাহাড়।
ওয়াও, এই সাইডটা তোমার সুইজারল্যান্ডের মতো লাগতেছে।
আপনার দুই দুই ঘন্টা হাইকিং করে আপনার ওই পাহাড়ের চূড়ায় উঠতে পারেন, প্রায় আঠারো আঠারোশো ফুট উচ্চতায় সেটা।
এটা কি?
আর এই পাশে হচ্ছে সাজেক জিরো পয়েন্ট, তার মানে এখানে শেষ, এরপর হচ্ছে ওইদিকে ইন্ডিয়া বর্ডার। এখন দেখাবো আমরা যে রিসোর্টে উঠছি এই দুই দিনের জন্য, শৈলকুটির রিসোর্ট।
হ্যাঁ,
এটা হচ্ছে ঠিক রুইলুই পাড়ার এন্ট্রান্সে প্রবেশ মুখে দেখতে পাচ্ছেন এই সেই প্রবেশ মুখ এবং স্টোন গার্ডেনের অপোজিটে। স্টোন গার্ডেনের অপোজিটে এই যে শৈলকুটির রিসোর্টটা, এটা চুজ করার কারণ হচ্ছে এটা একবারে সামনে রুইলুই পাড়াতে, এবং এটা থেকে মিজোরাম ভিউ এবং বাংলাদেশ ভিউ দুইটাই দেখা যায়, আর মোটামুটি চিপ এবং অ্যাফোর্ডেবল এই রিসোর্টটা, তাই আমরা সবাই মিলে এখানে উঠছি।
এই সে শৈলকুঠি রিসোর্ট যেখানে আমরা উঠছি নাকি? এটা হচ্ছে ফ্রন্ট ভিউ। টোটাল এগারোটা রুম। ভিউ নিচতলা কয়টা?
সে রিসোর্টটা দুই তলা বিশিষ্ট, নিচতলায় রুম আছে, উপরের তলায় মোট তেরোটা রুম। সো কিছু আছে নন ভিউ, কিছু আছে ভিউ।
এটা হচ্ছে দোতলা।
ভিউ বলতে মানে আপনার রুমের রুমের সাথে যে বারান্দা, সেখান থেকে আপনার পুরো মিজোরাম ভিউটা দেখতে পারবেন।
এটা ফুল ভিউ রুম। হ্যাঁ,
সেই যে রুমের ভিতরের সব interior bamboo and wooden interior আর কি, বাঁশ এবং কাঠের তৈরি।
লাইটে তো নেই। এটা কি সিঙ্গেল বেড না double?
এগুলো হচ্ছে কিছু আছে ডাবল বেড, কিছু আছে কাপল কাপল বেড। আর এটা সেই রুমের সাথে অ্যাটাচ করা বারান্দায় যে দেখতে পাচ্ছেন নিজ চোখে, এটা হচ্ছে মিজোরাম ভিউ। তো ইমাজিন আপনার এই ভিউ রুমগুলো থেকে আপনি খুব সুন্দরভাবে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং মেঘ উপভোগ করতে পারবেন।
কি আমি কি কারোর সাথে থাকতে পারবো?
দেখা যাচ্ছে যে আপনার রুমেও মেঘ চলে আসবে। আর কিছু আছে নন ভিউ রুম, সেগুলো থেকে এত সুন্দর ভিউ দেখা যায় না, বাট সিজনে, পিক সিজনে এসব রুম পাওয়া অনেক মুশকিল আর কি।
কিছু একটা নিয়ে
এটা আরেকটা রুম দেখতে পাচ্ছেন, এই যে রুম থেকে এটা হচ্ছে সেই বেলকনি, এখান থেকে আপনি সুন্দরভাবে ভিউ দেখাই যাচ্ছে পুরোপুরি ভিউ আর কি ভালোভাবে। সেই রুমটা আমার খুব পছন্দ হয়েছে। উপরে যে স্ট্রাকচারটা, মানে ইন্টেরিয়র ডিজাইনটা আসলে খুব সুন্দর। রাতের বেলায় আরও সুন্দর দেখা যায় যখন লাইট অন করে। আর ওয়াশরুমগুলো খুবই পরিপাটি, টাইলস করা এখানে প্রতিটা ওয়াশরুম, কমোড আর কি, তা বেসিন আছে, আয়না আছে, সব দিক থেকে মানে ভালোই মনে হয়েছে। এখন হচ্ছে রুফটপ ভিউটা দেখাচ্ছি, যে ভিডিও শুরুতে সকালে যে দৃশ্যটা নিছে, যে আমাদের সাথে যারা সবাই ছবি তুলতে ব্যস্ত, এই সেই রুফটপ ভিউ। এই পাশে যেটা দেখতেছেন সেটা হচ্ছে মিজোরাম, ইন্ডিয়া। এখান থেকে আপনি থ্রি সিক্সটি ডিগ্রি অলমোস্ট উপভোগ করতে পারবেন আশেপাশের যে মনোরম দৃশ্যগুলো, সেগুলো এই রুফটপ ভিউ থেকে, এবং সবাই মিলে এখানে সুন্দরভাবে ছবিও তুলতে পারবেন। এই শৈলকুটির রিসোর্টের view, non view room variation করে হচ্ছে প্রায় পঁচিশশো থেকে তিন হাজার পাঁচশো পর্যন্ত হইতে পারে। অফ সিজনে দেখা যাচ্ছে দুই হাজারও অনেক সময় আপনারা থাকতে পারবেন, বাট আমরা ওভারঅল সব দিক থেকে বেটার মনে হয়েছে এই রিসোর্টটা। So welcome to Sajek valley. এটা আরেকটা রিসোর্ট কাঠের তৈরি। এইটাই সে মানে শৈলকুটির অপোজিটের যে রিসোর্টটা, এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে কংলাকপাড়ার শুরুতেই দুইটা রিসোর্ট, আর এটার পাশে হচ্ছে সেই স্টোন গার্ডেন। সেটা আরেকটা সুন্দর জায়গা, সবাই এই স্টোন গার্ডেনে আসে। টিকিট লাগে বিশ টাকার মতো লাগে, বিশ টাকা দিয়ে আপনাকে ভিতরে ঢুকতে হবে। এখানে সবসময় সেনাবাহিনী বসে থাকে। এটা অনেকটা আর্টিফিশিয়াল, আর্টি কৃত্রিমভাবে এই স্টোন গার্ডেনটা তৈরি করা হয়েছে আর কি।
চলো স্টোন গার্ডেনে চলো।
খুব ছোট, আবার আহামরি খুব বেশি কিছু নাই দেখার। বারো বছরের ঊর্ধ্বে বিশ টাকা। জাস্ট একটা ব্রিজ আছে, কিছু পাথর আছে, আর্টিফিশিয়াল পাথর, বাঁশ গাছ আছে। বাট এখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়। এটা হচ্ছে টোটালি বাংলাদেশ ভিউ, ওই পাশে কিছুটা মিজোরাম ভিউ দেখা যায় এখান থেকে। তো সাজেক ট্যুরের ক্ষেত্রে কিছু প্র্যাকটিক্যাল গাইড শেয়ার করব, টিপস শেয়ার করব, সাথে এই স্টোন গার্ডেন দেখতে থাকেন। তো মেইনলি হচ্ছে সাজেকের নেটওয়ার্ক হচ্ছে টেলিটক, রবি আর হচ্ছে এয়ারটেলের ভালো থাকে, গ্রামীণ বা অন্যান্য সিমের নেট ভালো থাকে না। আর সাজেকে আগে বিদ্যুৎ ছিল না, সোলার, বাট এখন হচ্ছে বেশিরভাগ রিসোর্টে হচ্ছে জেনারেটর বা সাথে পাওয়ার ব্যাংক নিয়ে আসলে ভালো হয়। আর এখানে আদিবাসীদের সাথে ওরা খুব সহজ সরল, ওরা আমাদেরকে গেস্ট হিসাবে, যেমন আমরা একটা ফরেনার দেখলে যেরকম করি ওরা আমাদেরকে সেরকম ভাবে। সো তাদের ছবি তোলার আগে অনুমতি নেবেন, তাদের সাথে খুব নম্র ভদ্রভাবে কথা বলবেন। ছুটির দিনে ঝামেলা এড়াতে পনেরো থেকে এক মাস আগে বুকিং দিয়ে আসবেন, বিশেষ করে ফ্যামিলি নিয়ে আসলে। ব্যাচেলর হলে অন্য কথা, বাট সাজেকের পিক সিজন ওইভাবে রুম খালি পাওয়া যায় না। সো বুক দিয়ে আসাটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সাজেকের সব রিসোর্টে মোটামুটি খাবারের ব্যবস্থা আছে, যেগুলো খাবার সেল করে, বাট আগে থেকে হচ্ছে অর্ডার দিবেন, নতুবা ওইভাবে সময় মতো গরম খাবার বা ভালো খাবার পাওয়া যাবে না। আর একটা শেষ বিষয়, সেটা হচ্ছে যে রিসোর্টে থাকেন না কেন এখানে পানির স্ক্যারসিটি, কারণ পানি হচ্ছে ট্রাকে করে উপরে নিয়ে আসতে হয়। সো পানি অপচয় করবেন না, খুব হিসাব করে খরচ করবেন, আপনি যতই টাকা দিয়ে থাকেন না কেন।
হাঁসের মাংস অনেক সুন্দর। হাঁস খাচ্ছি আমরা আজকে।
ভাই।
আমাদের খাবারের মেনু হচ্ছে হাঁস, আলু ভর্তা, হাঁসের কালাভুনা, আলু
ক্যামেরাটা আটকান ভাই,
আর
ভর্তা, ডাল, সবজি,
ক্যামেরাটা আটকান, একটু আটকান,
আর
সাথে সফট ড্রিঙ্কস।
আটকালে পরে কয়টা?
দুই দিনের সংক্ষিপ্ত সফর শেষে সাজেককে বিদায় বলে চলে যাচ্ছে।
ও মিস করছি। হ্যাঁ।
এখন হচ্ছে আমরা দুইজন যাচ্ছি বাইকে করে। সো বাইকে করে একটা রিল্যাক্স রাইড আর কি, সেজন্য আমরা ছেলে মানুষরা বাইকে করে ইজি হয়। দেখতে পাচ্ছেন যে যখন আপনি রুইলুই পাড়া থেকে নামবেন কিভাবে সাপের মতো আঁকা বাঁকা এ রাস্তা, খুবই রিস্কি। যাওয়ার পথে অবশ্যই হচ্ছে ফ্যামিলির জন্য আখ, পেঁপে, জাম্বুরা, তারপর যত ধরনের অর্গানিক ভালো ফুড আছে সেগুলো হচ্ছে অবশ্যই নিয়ে যেতে ভুলবেন না। এগুলো খুবই সুস্বাদু এবং পিওর খাবার আর কি। সেনাবাহিনী সম্পূর্ণ নিয়ন্ত্রিত এলাকা, সো খুব বেশি ভয়ের কিছু নাই, এক্সেপ্ট আঁকাবাঁকা রাস্তা ছাড়া।